হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই স্বাগত এসকেবি টেক বাংলার পক্ষ থেকে। তো অনেকদিন পর আরও আমি ফিরে আসলাম আবার নতুন একটা চোখ ধাঁধানো ভিডিও নিয়ে, যা তোমরা আগে হয়তোবা অনেকে জানো, কিন্তু অনেকে হয়তো জানো না। তো আসলে বর্তমানে যতই আমাদের সামনে সময় এগিয়ে যাচ্ছে, ততই নতুন নতুন জিনিস, নতুন নতুন অনেক কিছু ফিচার অ্যান্ড্রয়েড ফোনে আসছে, যা আমরা অনেকে অবগত না বা অনেকে অনেকে আমরা জানি না। তো আমরা কয়েকটি আজকে দুই হাজার পঁচিশ সালের পাঁচটি অ্যাপস নিয়ে দেখাবো, যে অ্যাপসগুলো শুধু আজকে বিস্তারিত আলোচনা করব না তোমাদের সঙ্গে, আমরা একে একে বিস্তারিত আলোচনা করব। তোমাদের যে অ্যাপসটি প্রয়োজন বা যে অ্যাপসটি তোমরা আগে চাও বিস্তারিত নিয়ে, সেটা নিয়ে তোমরা আগে বলবা, যে এই কমেন্টে লিখবা এই অ্যাপসের বিস্তারিত আলোচনা করেন, আমি সেটা নিয়ে হাজির হব। তো আজকে আমি পাঁচটি অ্যাপস নিয়ে এখানে হাজির হয়েছি, পাঁচটি অ্যাপস। তো এই অ্যাপসগুলো হচ্ছে তোমাদেরকে আমি বলছি, একটা হচ্ছে Notion অ্যাপস, তারপর Snapseed, তারপর Xender, তারপর হচ্ছে Almery এবং হচ্ছে ক্যানভা। তো ক্যানভা সম্পর্কে অনেকে জানে যে ক্যানভার কী কাজ, ক্যানভা দিয়ে কী কাজ করা হয়। তো আমি একে একে সব অ্যাপসগুলো নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমে যাচ্ছি এই যে Notion অ্যাপস, এটাই এটা এই অ্যাপস নিয়ে। এটা তোমরা পাবে গুগলে, প্লে স্টোরে যাবে। তোমরা প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে সার্চ করবে N O T I O N, Notion লিখে সার্চ করবে। করার পর ঠিক এই যে এই অ্যাপসটা, সরি এই যে এই অ্যাপসটা, তোমরা এই অ্যাপসটা ইনস্টল করে নেবে। নেওয়ার পর তারপরে অ্যাপসটাতে তোমরা কিভাবে প্রবেশ করবে আমি দেখাচ্ছি। এই অ্যাপসটা হচ্ছে তোমাদের কাজে লাগবে, এই অ্যাপসটা তোমাদের কাজে লাগবে, আমি দেখাচ্ছি। এই অ্যাপসটা তোমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে নোটপ্যাড হিসেবে। তোমরা কি করতে চাও না করতে চাও, কিংবা তোমাদের কোনো কিছু সংরক্ষণ, কোনো কথা সংরক্ষণ করে রাখতে চাইলে এখানে তোমরা পাবে। এমনকি এখানে কোনো কিছু যদিও বা ফোন অথবা ডিলেট ফোন হারিয়ে যায় কিংবা দেখা যাচ্ছে তোমাদের ফোনটা রেজিস্টার মেরেছো, কিন্তু তোমরা এটা আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে তোমাদের গুগলের যে জিমেল আছে, জিমেল দিয়ে। জিমেল দিয়ে এটা অন করতে হয় এই Notion অ্যাপসটি, জিমেল দিয়ে সাইন ইন করতে হয়। তো জিমেলের মাধ্যমে তোমরা অ্যাপসটি সাইন ইন করবে। সাইন ইন করার পর তারপর তোমরা এই অ্যাপসটির মাধ্যমে ঢুক অ্যাপসটির মধ্যে ঢুকবে। ঢোকার পর দেখবে এরকম আছে, মানে এটা নোটপ্যাড, তোমরা সাজিয়ে রাখতে পারবে, তোমাদের সব প্ল্যান প্রোগ্রাম এখানে সাজিয়ে রাখতে পারবে সুন্দর সুন্দরভাবে। এগুলো তোমরা আবার পরে ফিরে নিয়ে আসতে পারবে এই জিমেইল লগ ইন করলে তোমরা সব কিছু দেখতে পাবে। তো এটা দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন, নোটপ্যাড আমাদের বিশেষ প্রয়োজন এই Notion অ্যাপসটি। এটা তোমরা প্লে স্টোরে গেলেই পাবে। এরপর তোমরা পাবে হচ্ছে, এরপর তোমাদের জন্য নিয়ে আসছি আমি দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটি রাখছি সেটাই হচ্ছে এই Notion অ্যাপস। এটা একটি বিশেষ অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে তোমরা অনেক কিছু করতে পারবে। যেমন হচ্ছে তোমরা ফাইল শেয়ারিং করতে পারবে। অনেকে দেখা যায় অনেক কাজ করতে গেছে কিন্তু কম্পিউটার থেকে মোবাইলে একটা ছবি শেয়ার করে নেবে, তো সেটার জন্য ডাটা লাগে, আবার হোয়াটসঅ্যাপ লাগে, কিন্তু এটাতে সেটা লাগবে না। এটাতে শুধু এই অ্যাপসটা থাকলেই তোমরা কম্পিউটার থেকে বা পিসি থেকে ফোনে নিতে পারবে এবং ফোন থেকে তোমরা আবার পিসিতে করতে পারবে। চাইলে তোমরা একসঙ্গে অনেক অনেকগুলো করতে পারবে, একসঙ্গে তোমরা টিম ভাবে তোমরা এটা শেয়ার করতে পারো, মানে একসঙ্গে অনেকগুলো শেয়ার করতে পারো। তোমরা যাবে প্লে স্টোরে, প্লে স্টোরে যেয়ে লিখবে এই Xender, লিখে তোমরা সার্চ করলে এই অ্যাপসটি পাবে, এই অ্যাপসটি ইনস্টল করবে। এরপর সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ অ্যাপ, সেটা হচ্ছে তোমাদেরকে দেখায় যে Snapseed. এই Snapseed যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি তোমাদেরকে দেখায়। এই অ্যাপসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। এই অ্যাপসটি দিয়ে তোমরা অনেক ফিচার পাবে। এটি গুগল, এটি বিনামূল্যে, এটি গুগলের একটি ফিচার। এটি দিয়ে ছবি তোমরা অনেক কিছু করতে পারবে, ছবি ব্লার করতে পারবে। আবার ছবি হচ্ছে তোমরা এই অ্যাপসটির মাধ্যমে ছবি হচ্ছে তোমরা অনেক কালার ব্লার করতে পারবে, ছবি উজ্জ্বল করতে পারবে, অনেক রং দিতে পারবে ছবিতে বিনামূল্যে। আমি দেখাচ্ছি, দেখো এখানে আমার একটি ছবি নিয়ে আসলাম, দেখো আমি রং পাল্টাচ্ছি, দেখো অনেক কালার এখানে। তারপর হচ্ছে তোমরা চলে যাবে টুলসে যাবে, টুলসে যাওয়ার পর তোমরা এই যে এখানে ইমেজ টোনে যাবে, ইমেজ টোনে যাবে, দেখো তোমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবে। দেখো আমার ছবিটা কিরকম স্মুথ দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখো তোমরা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে ছবিটি। এরপর তোমাদের জন্য আরো অনেক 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 ফিচার নিয়ে আসবো, অনেক কিছু নিয়ে আসবো পরবর্তীতে, যা তোমরা কখনো বিশ্বাস করতে পারবে না আসলে এটা কি আসলে সম্ভব। হ্যাঁ, তোমাদের জন্য আমি এরকম কিছু ভিডিও নিয়ে আসবো। তোমরা চাইলে যা মানে এই ছবি দিয়ে, এই ছবি দিয়ে অনেক কিছু করতে পারো, এই ছবিকে তোমরা অনেক কিছু করতে পারো, অনেক এরকম টুলস নিয়ে আসবো আমি নেক্সটে। তো দেখো এখানে অনেক ফাংশন আছে, এগুলো তোমরা বুঝবে, নিজেরাই ব্যবহার করতে পারবে, দেখে দেখে কোনটার কি কাজ, তারপরে এখানে চাইলে তোমরা ক্রপ করতে পারো, নিজেদের ইচ্ছা অনুযায়ী ক্রপ করতে পারবে। তারপরে হচ্ছে এখানে আরো টেক্সট লিখতে পারবে, টেক্সট লিখতে পারবে, অনেক সুন্দর সুন্দর টেক্সট আছে, টেক্সট লিখতে পারবে। এটা ইউটিউবারদের জন্য এবং হচ্ছে থাম্বনেল তৈরি করার জন্য বিশেষ কাজে লাগবে। ফেসবুক বা ইউটিউবে বা যারা প্রফেশনালভাবে কাজ করে তাদের থাম্বনেলের জন্য এটা অনেক কাজে লাগবে। এছাড়াও অনেক অ্যাপস আছে, অনেকে অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আমি এটা গুগলের এই জন্য আমি এটা সাজেস্ট করলাম Snapseed. এরপর আমরা যাব হচ্ছে সবচেয়ে হাস্যকর বিষয় Almery অ্যাপসে। আমরা যাব প্লে স্টোরে। দেখো আমরা প্লে স্টোরে এসেছি। এই যে প্লে স্টোরে Almery লিখে সার্চ দেবে। সার্চ দেওয়ার পর এই যে এই যে অ্যাপসটা পাবে, এটি হচ্ছে সেই Almery অ্যাপস। এটার একটা বিশেষ কাজ আছে। অনেকে অফিস যেতে লেট করে, সকালে ঘুম থেকে উঠতে লেট করে, এই অ্যাপসটি তোমরা ইনস্টল করবে। এটা এমন একটা অ্যাপস, যতক্ষণ না পর্যন্ত তোমার ঘুম ভাঙছে ততক্ষণ পর্যন্ত সে অ্যালার্ম দেবে। এবং এটাকে তুমি শুধু তুমি হাত দিয়ে অফ করতে পারবে না, তোমার ফেস এবং হচ্ছে তোমার মাথার ছবি দেখে তারপর এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, তোমাকে উঠিয়ে ছাড়বে। এমন একটি অ্যাপস, সবচেয়ে হাস্যকর একটি অ্যাপস, এবং মজাও পাবে এবং অফিস যেতেও তোমার লেট হবে না, বসের ঝাড়ি খাতেও হবে না এই অ্যাপসটি যদি তুমি ব্যবহার করো। আর শেষে আরেকটি অ্যাপস দেখাবো, সেটা হচ্ছে ক্যানভা। ক্যানভা সম্পর্কে তোমরা সবাই কম বেশি জানো। ক্যানভা দিয়ে ক্যানভা দিয়ে তোমরা থাম্বনেল তৈরি করতে পারবে ইউটিউবের, তারপর বিশেষ ধরনের ছবি তৈরি করতে পারো ফেসবুকের এই ক্যানভা অ্যাপস। ক্যানভা লিখে সার্চ দেবে, প্লে স্টোরে বিনামূল্যে পেয়ে যাবে এই ক্যানভা। ক্যানভা দিয়ে অনেক কিছু মুহূর্তের মধ্যে সম্ভব, সব কিছু করা সম্ভব। এক ক্লিকেই তোমাদের ছবির পুরো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারে ক্যানভা। এই ক্যানভা দিয়ে অনেক কিছু করাই সম্ভব। দেখো এখানে কিরকম দেওয়া আছে, ক্যানভা দিয়ে কি কি করা সম্ভব এখানে সবকিছু দেওয়া আছে। তো আশা করি এই পাঁচটি অ্যাপস নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই পাঁচটি বিশেষ ধরনের অ্যাপসের কোনটা কি কাজ, আশা করি সবারই কম বেশি কাজে লাগবে এই পাঁচটি অ্যাপস। যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি শেয়ার করিও বন্ধুদের মাঝে, যেন আরও পরবর্তীতে তোমাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি বা ভালো কিছু তৈরি করতে পারি। এবং সবাইকে এই সম্পর্কে জানিয়ে দাও, সবাই কম বেশি জানে, জানিয়ে দাও যে আসলে কোন অ্যাপসের কী কাজ। আমাদের নতুন নতুন জীবনে নতুন নতুন কিছু আছে যা থেকে আমরা নতুন নতুন কিছু শিখি। তো চলো সামনে আর আরও এগিয়ে যাই, নতুন কিছু শিখি। ভালো থেকো তোমরা, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করো যেন আরও এরকম ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।